রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ নিয়ে এডমিশন শিক্ষার্থীদের এত ফেন্সি কেন? 2024 সালে 17তম বিজেএস বা বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই পরীক্ষায় শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকেই 28 জন সহকারী জজ বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসাবে সুপারিশপ্রাপ্ত হয়। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বা বিজেএস এটি এমন একটা পরীক্ষা যে পরীক্ষায় শুধুমাত্র এলএলবি অনার্স প্রোগ্রাম সম্পন্নকারী শিক্ষার্থীরাই অংশগ্রহণ করতে পারে। আর এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মাধ্যমে সহকারী জজ বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হিসাবে সুপারিশপ্রাপ্ত হয়। আর এই পরীক্ষার দুটি অ্যামেজিং দিক রয়েছে। এই দিকের একটি হলো, এই পরীক্ষায় উত্তীর্ণ সহকারী জজ বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরা সরাসরি একদম এন্ট্রি লেভেলে ষষ্ঠ গ্রেডের বেতন স্কেল পেয়ে থাকে। আর সবথেকে অ্যামেজিং বিষয় হলো, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস পরীক্ষাটা বিজ্ঞপ্তি থেকে শুরু করে প্রিলি, রিটেন, ভাইবা, সর্বশেষ রিকমেন্ডেশন, এই পুরো প্রসিডিউরটা কমপ্লিট হয়ে যায় উইদিন 1 ইয়ার্সের মধ্যে। এর বিপরীতে যদি আমি বাংলাদেশ সিভিল সার্ভিস বা বিসিএস পরীক্ষার কথা বলি, তাহলে বিসিএস পরীক্ষা সাধারণত নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি থেকে শুরু করে ভাইবা, পরবর্তীতে রিকমেন্ডেশন, সব প্রসিডিউর মেনটেন করতে কখনো কখনো 3, 4, এমনকি 5 বছর সময় লেগে যায়। অর্থাৎ একটা শিক্ষার্থীকে একটা জবে ঢুকতে হলে কিন্তু এত সময় তাকে ওয়েট করতে হয়। বা আইনের শিক্ষার্থীদের সব থেকে বড় সুবিধা হলো, তারা যেমন বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বা বিজেএস পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে, একই সাথে তারা বিসিএস সহ যে কোনো কম্পিটিটিভ এক্সামে কিন্তু অংশগ্রহণ করতে পারে। আর সব থেকে বড় বিষয় হলো, একজন আইনের শিক্ষার্থীর বড় ব্যাকআপ হিসাবে থাকে বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিয়ে অ্যাডভোকেট হিসাবে প্র্যাকটিস করা। এছাড়াও কিন্তু তারা চাইলে অ্যাডভোকেট হিসাবে 3 বছর প্র্যাকটিস করার পর সরাসরি ইংল্যান্ড থেকে বার এট ল বা ব্যারিস্টারি ডিগ্রিও কিন্তু নিতে পারে। সো আইন মানে কিন্তু একটা রয়্যাল ডিপার্টমেন্ট, রয়্যাল ক্যারিয়ার। বাংলাদেশের এলএলবি অনার্স প্রোগ্রাম বিভিন্ন নামে পরিচিত, যেমন আইন, আইন ও ভূমি প্রশাসন, আইন ও ভূমি ব্যবস্থাপনা, আইন ও বিচার, আইন ও মানবাধিকার, এভাবে বিভিন্ন নামে পরিচিত। সবগুলো সাবজেক্টেরই মেজর বা বেসিক বা অনার্স ডিগ্রি যেটা, সেটা হলো LLB honours programme. Bangladesh judicial service পরীক্ষায় শুধুমাত্র এলএলবি গ্র্যাজুয়েট শিক্ষার্থীরাই অংশগ্রহণ করার সুযোগ পায়। এলএলবি অনার্স প্রোগ্রাম বিভিন্ন নামে পরিচিত হলেও বেসিক্যালি পার্থক্যটা খুবই সীমিত। যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আইন অনুষদে দুইটা সাবজেক্ট রয়েছে, একটা হলো আইন আর একটা হলো আইন ও ভূমি প্রশাসন। আইন সাবজেক্টে যা যা পড়ানো হয়, আইন ও ভূমি প্রশাসন সাবজেক্টেই ঠিক একই বিষয় পড়ানো হয়। এক্সট্রা কোর্স হিসাবে ভূমি রিলেটেড কিছু বিষয় অতিরিক্ত আলোচনা করা হয়। এছাড়াও আইন ও বিচার, আইন ও ভূমি ব্যবস্থাপনা, আইন ও মানবাধিকার সবগুলো সাবজেক্টেই বেসিক বা মেজর পার্টটা হলো আইন, আর খুব সামান্য অন্য বিষয়বলি এই সাবজেক্টগুলোতে আলোচনা করা হয়।